এবার মালদা জেলার বৈষ্ণবনগরে বিশাল পরিমাণে বোমা উদ্ধার, ঘটনাস্থলে পুলিশ বাহিনী, চাঞ্চল্য এলাকা জুড়ে। বৈষ্ণবনগর বিধানসভার অন্তর্গত গোলাপগঞ্জ পুলিশ ফাঁড়ির বামনটোলা ঘুমটলা এলাকায় পাঁচ ড্রাম বোমা উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য দেখা দিল এলাকা জুড়ে। বোমা দেখতে পাওয়ার খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে যায় কালিয়াচক থানার বিশাল পুলিশ বাহিনী। পুলিশ গিয়ে ওই এলাকাটি সম্পূর্ণরূপে ফিতে দিয়ে ঘিরে ফেলে। এই নিয়ে এক সপ্তাহের মধ্যে বৈষ্ণবনগর বিধানসভার তিন জায়গায় বোমা উদ্ধার। একের পর এক জায়গায় বোমা উদ্ধার হওয়ায় যথারীতি গোটা এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। তবে এই দিন পাঁচ জার ভর্তি বোমা উদ্ধার হয়েছে। খবর দেওয়া হয়েছে সিআইডি ও বোমা ডিসপোজাল দলকে। এই বোমা উদ্ধারের ঘটনায় তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
বুঝলি? ঠিক আছে, আমি আর লাইট লাইট লাগিয়ে
আমজাদ,
হুম।
আনসারুল স্যার, আপনি একটু থেকে ওই লাইট আর এটা একটু দেখে নেন, এদের একটু পাঁচজনের একটু টিফিনের ব্যবস্থা। ফায়ার সার্ভিসকে আর হেলথকে বলতে হবে। হ্যাঁ, ওটা তো অ্যাম্বুলেন্স হবে, এসডিপিও সাহেব আছে।
স্টিল ছিল মারো, স্টিল ছিল মারো।
সব দিয়ে দিত স্যার, একটু
না, আমরা আমাদের ঘিরে নিচ্ছে বাচ্চা।
আরে আওয়াজ কিরকম করেছিল স্যার?
বাপরে।
এখানে জিজ্ঞেস করেন না স্যার, যার বাড়ি কোনটা চিন না আমি, চিন না আমি।
না, বলবে না, বলবে না, কিচ্ছু বলবে না।
না না বলবো না, হাত বলবো না।
ও জন্ম থেকেই তৈরি হয়ে গেছে একদম।
দেখার কাম কি?
ওরা সব জানে এখানে বোম কারা রেখেছে, কে দেখেছে, সব। কেউ তো বালতিগুলো এনে রেখেছে রে।
প্রথমে তো স্যারের কাছে যখন দাঁড়ালাম, জিজ্ঞেস করবো কোনখানে গিয়েছে, আমি জানি না, সব দিকে এখানে দিয়েছে।